আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সকলে অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনারা WarriorPlus affiliate marketing করে কিভাবে অনলাইন থেকে টাকা ইনকাম করতে পারবেন। এখানে আপনারা আমরা অনেক সেলস দেখতে পাচ্ছেন যে সেলসগুলো আমি করছি কিন্তু সম্পূর্ণ ফ্রি মার্কেটিং করে। তো আপনি যদি আমার মতো এরকম সেলস করতে চান তাহলে আপনি আমার আজকে দেখানো মেথডটি রেগুলার অ্যাপ্লাই করবেন। তো আপনাদেরকে আজকে ভিডিওটি শুরু করার আগে সর্বপ্রথম একটা অনুরোধ করবো, সেটা হলো যারা আমার চ্যানেলের একদম নতুন দর্শক আছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনারা যারা চাচ্ছেন সরাসরি আমার কাছে কাজ শিখতে, আমার সাপোর্ট চাচ্ছেন, আমার গাইডলাইন চাচ্ছেন, তারা কিন্তু চাইলে আমার পেইড কোর্স জয়েন করতে পারেন। পেইড কোর্স জয়েন হওয়ার জন্য বা পেইড কোর্স সম্পর্কে জানার জন্য ভিডিও ডেসক্রিপশন চেক করবেন। এখানে লেখা আছে আমার পেইড কোর্স সম্পর্কে জানার জন্য এখানে ক্লিক করুন। এই লিঙ্কে ক্লিক করার পর এই পেজে এসে কিন্তু আপনি আমার পেইড কোর্সের সকল তথ্যগুলো স্টেপ বাই স্টেপ পেয়ে যাবেন। আমি আশা করি আমার পেইড কোর্সে জয়েন হয়ে আপনি আমার দেখানো নির্দেশনা মোতাবেক কাজ করলে অনলাইন থেকে আপনি ইনকাম করতে পারবেন। আর যখনই আপনি আমার কোর্সে জয়েন হবেন তখন কিন্তু আমি আমার প্রাইভেট গ্রুপে আপনাকে অ্যাড করে নিব। আমার এই প্রাইভেট গ্রুপের নাম হলো আমরা পেইড স্টুডেন্ট। এখানে কার কত টাকা ইনকাম হচ্ছে, কার কি সুবিধা অসুবিধা, এই বিষয়গুলো কিন্তু এখানে তারা শেয়ার করে থাকে। এবং আমার যত স্টুডেন্ট আছে তারা কিন্তু আমার দেখানো নির্দেশনা মোতাবেক কাজ করে ইনকাম করছে, তাদের ইনকাম প্রুফগুলো কিন্তু এখানে তারা শেয়ার করে। তো ফার্স্ট অফ অল আজকে আমি আপনাদেরকে দেখাবো WarriorPlus affiliate marketing করে আপনি কীভাবে ইনকাম করবেন। আর আজকে আমি আপনাদের সাথে সম্পূর্ণ ফ্রি একটি ট্রাফিক সোর্স নিয়ে আলোচনা করব। তো যে ফ্রি ট্রাফিক সোর্স নিয়ে আলোচনা করব সেখানে কিন্তু প্রচুর পরিমাণে USA, Australia, Canada, France এই ধরনের টপ টায়ার ওয়ান কান্ট্রির ট্রাফিকগুলো কিন্তু এখানে আছে। আর এখানে কিন্তু বাংলাদেশের মানুষ নাই বললে চলে, যে সোশ্যাল মিডিয়াটা নিয়ে আমি আপনাদের সাথে আজকে আলোচনা করব। তো ফার্স্ট অফ অল আপনাদেরকে WarriorPlus affiliate marketing করার জন্য প্রথমে যেতে হবে warriorplus.com ওয়েবসাইটে। এখানে এসে আপনাকে সিম্পলি একটা রেজিস্ট্রেশন করতে হবে। এখানে অ্যাকাউন্ট তৈরি করে নেবেন আপনারা ওয়ারিয়র প্লাসে। এখানে কিন্তু অ্যাকাউন্ট তৈরি করা খুবই সহজ, খুব সহজে আপনি এখানে অ্যাকাউন্ট তৈরি করে যে কোনো অফারে নিয়ে কিন্তু কাজ করতে পারবেন, ঠিক আছে। তো জাস্ট আমি WarriorPlus আমার অ্যাকাউন্ট আছে, WarriorPlus অ্যাকাউন্ট থাকা অবস্থায়, WarriorPlus log in করা অবস্থায় আপনাদেরকে একটা ওয়েবসাইটে ভিজিট করতে হবে যেটার নাম হলো mansai.com। তো মানসাই কিন্তু একটা প্রোডাক্ট লঞ্চিং ক্যালেন্ডার, আগামী 30 দিনের মধ্যে কোন কোন প্রোডাক্টগুলো মার্কেটে আসবে এই প্রোডাক্টগুলোর কিন্তু একটা লিস্ট মানসাইতে পাওয়া যায়। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু 6 তারিখে যে প্রোডাক্টগুলো আসবে সেগুলো কিন্তু এখানে চলে আসছে। এরপর 7 তারিখে কোন প্রোডাক্টগুলো মার্কেটে আসতেছে, এরপর 8 তারিখে কোন প্রোডাক্টগুলো মার্কেটে আসবে, এখানে কিন্তু সবগুলো প্রোডাক্টের লিস্ট এখানে দেওয়া আছে, ঠিক আছে। তো এখান থেকে আমি জাস্ট একটা প্রোডাক্ট ওপেন করছি যেটা 8 তারিখে মার্কেটে আসবে। আমি প্রোডাক্ট এখান থেকে ওপেন করলাম। ওপেন করে জাস্ট আমি প্রোডাক্টের নামটা একটু কপি করে নিচ্ছি। কপি করে নিয়ে আমি আমার MS ওয়ার্ডে সেভ করে রাখছি। এবার এই প্রোডাক্টটা মার্কেটে আসবে হলো 8 তারিখে। আমি এখানে 8 তারিখ দিয়ে দিলাম এবং এখানে আপনাকে প্রোডাক্টের জেবি পেজটা ওপেন করতে হবে। আমি এখান থেকে জেবি পেজটা ওপেন করে নিলাম। জেবি পেজটা ওপেন করে আমি কপি করে নিয়ে জাস্ট এখানে সেভ করে রাখছি। এরপর এই পেজের ভিতরে আপনাকে খুঁজে বের করতে হবে get your affiliate link, grab your affiliate link, এরকম ধরনের লেখা কোথায় লেখা আছে। এখানে কিন্তু লেখা আছে গেট অ্যাফিলিয়েট লিঙ্ক here, এখানে লেখা। এরপর নিচের দিকে যে দেখতে পাবেন যে এরকম ধরনের লেখা কিন্তু 2-3 জায়গায় লেখা থাকে। ওকে, তো জাস্ট এখান থেকে আমি ক্লিক করে দিচ্ছি গেট অ্যাফিলিয়েট লিঙ্ক here.
ওকে বন্ধুরা, গেট অ্যাফিলিয়েট লিঙ্ক হেয়ারে ক্লিক করার পর আপনাকে কিন্তু রিডাইরেক্ট করে ওয়ারিয়র প্লাসে নিয়ে আসবে এবং এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা রিকোয়েস্ট অ্যাপ্রুভাল লেখা আছে। তো রিকোয়েস্ট অ্যাপ্রুভালে ক্লিক করবেন আপনি, করার পর এই অফারে কিন্তু সমস্যা আছে, এই ধরনের কোনো কিছু লেখা যদি আসে কোনো প্রোডাক্টের, সে অফারে নিয়ে আপনারা কাজ করবেন না, ঠিক আছে। এই অফারটার সমস্যা আছে, যে কারণে এখানে কিন্তু তারা সেটা লিখে দিয়েছে। তো আমি নেক্সট আরেকটা অফারে চলে যাচ্ছি, এখান থেকে আমি আরেকটা অফারে চলে যাচ্ছি। ওকে, এই একটা প্রোডাক্ট 8 তারিখে মার্কেটে আসবে, যেটার নাম হলো ইবি সাইট মেটা। তো এখান থেকে আমি জেভি পেস্ট ওপেন করে নিচ্ছি এবং এখানে প্রোডাক্টের যে নামটা আছে নামটা আমি এখান থেকে জাস্ট কপি করে এখানে রেখে দিচ্ছি। ওকে, এবং এখানে কিন্তু জেভি পেস্টটা আমাকে সেভ করে রাখতে হবে। জেভি পেজ যেটা আছে জেভি পেজটা আমি এখান থেকে জাস্ট কপি করলাম। ওকে, তো এই জেভি পেজের মধ্যে আপনাকে খুঁজে বের করতে হবে get your affiliate link, grab your affiliate link, এরকম ধরনের লেখা কোথায় লেখা আছে। এখানে কিন্তু লেখা আছে get your affiliate link here. Okay, আমি এখানে ক্লিক করে দিলাম। দেওয়ার পর আপনাকে যখন ওয়ারিয়র প্লাসের এই পেজে নিয়ে আসবে তখন আপনি ক্লিক করে দিবেন রিকোয়েস্ট অ্যাপ্রুভাল। ওকে, আমি জাস্ট রিকোয়েস্ট অ্যাপ্রুভালে ক্লিক করলে দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টের কিন্তু আমি রিকোয়েস্ট করার জন্য অপশান পেয়ে গেলাম। তো আপনাকে এখানে একটা রিকোয়েস্ট করতে হবে, যে রিকোয়েস্ট নোটটা আমি এখানে লিখে রাখছি, যে আমি এখানে দিয়েছি হাই হাই আমি আমার নাম দিয়েছি, I have website, আমরা ওয়েবসাইটের নামটা এখানে দিয়েছি, ইউটিউব চ্যানেল, আমরা ইউটিউব চ্যানেল নামটা এখানে দিয়েছি এবং এখানে লিখে রাখছি যে targeted by email list and huge targeted traffic source, so if you can approve me then I will be marketing your product, thanks. আচ্ছা, এতটুকু লিখে আপনাকে রিকোয়েস্ট অফারে ক্লিক করতে হবে। তো আমার রিকোয়েস্টটা কিন্তু এখানে চলে গেল। যখনই আমাকে অ্যাপ্রুভ করবে তখন আমি যে ইমেল অ্যাড্রেস দিয়ে এখানে অ্যাকাউন্ট তৈরি করছিলাম সেই ইমেল অ্যাড্রেসে কিন্তু আমি একটা ইমেল পাবো। এছাড়াও কিন্তু আপনি অ্যাফিলিয়েট সেকশন থেকে যদি অফার্সে ক্লিক করেন, অফার্সে ক্লিক করার পর এখানে অল অফার্স এখান থেকে অ্যাপ্রুভড অনলি এটার মধ্যে কিন্তু আপনি আপনার যে সমস্ত প্রোডাক্টের অ্যাপ্রুভাল নিচ্ছেন সেগুলো কিন্তু এখানে দেখতে পাবেন, ঠিক আছে। তো অনেক অনেক প্রোডাক্টের আমার অ্যাপ্রুভাল নেওয়া আছে যেটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন। তো আমি জাস্ট আজকের 7 তারিখ, আজকে একটা মার্কেটে প্রোডাক্ট আসবে, এই প্রোডাক্টের অ্যাপ্রুভাল নিয়ে এখানে অ্যাফিলিয়েট লিঙ্কটা রেখে দিয়েছি। তো এই গেট লিঙ্কে ক্লিক করলে কিন্তু অ্যাফিলিয়েট লিঙ্কগুলো পেয়ে যাবেন। ওকে, এই হলো অ্যাফিলিয়েট লিঙ্ক যেটা আমি এখানে সেভ করে রাখছি। এখন আমি আপনাদেরকে আজকে যে 7 তারিখে যে প্রোডাক্টটা মার্কেটে আসবে এই প্রোডাক্টের একটা প্রোডাক্টটা নিয়ে কাজ করব। ওকে, আমি জাস্ট এখান থেকে প্রোডাক্টের জেবি পেজটা ওপেন করছি, যেটার নাম হলো ভিড হোস্ট পাল। আমি প্রোডাক্টের জেবি পেজটা এখান থেকে ওপেন করলাম। এরপর আমি এখান থেকে আমার অ্যাফিলিয়েট যে লিঙ্কটা আছে অ্যাফিলিয়েট লিঙ্কটা এখান থেকে ওপেন করে দিচ্ছি। ওকে, তো এইটা এর ভিতরে কিন্তু আমি আমার প্রোডাক্টের ইনফরমেশনগুলো পাবো, ঠিক আছে। তো আপনাদেরকে অবশ্যই খুঁজে বের করতে হবে ইমেল সোয়াইপস ফরম্যাটটা, ঠিক আছে। আজকের মার্কেটিংয়ের জন্য আমি ইমেল সোয়াইপস ফরম্যাটটা ইউজ করবো। তো এখানে দেখুন, আমি যদি এই জেবি পেজের ভিতরে যাই, যাওয়ার পর এখানে লেখা আছে সোয়াইপস, আপনারা সোয়াইপসে ক্লিক করে দিবেন। বন্ধুরা, সোয়াইপসে ক্লিক করার পর এখানে কিন্তু লেখা আছে, নিচের দিকে আসুন সোয়াইপস, এই সোয়াইপস লেখা আছে, এখান থেকে আমি সোয়াইপসটা কপি করলাম। কপি করে আমি এখান থেকে ওপেন করছি ইমেল সোয়াইপসের ফরম্যাটটা। দেখুন এখানে কিন্তু ইমেল সোয়াইপসের ফরম্যাট পেয়ে গেলাম, ঠিক আছে। এখন আপনার ইমেল সোয়াইপসের এই ফরম্যাটটাই মার্কেটিং করতে হবে। এটাই হলো এই ভিডিওর সবথেকে গুরুত্বপূর্ণ পার্ট। তো আমি যে ট্রাফিক সোর্স নিয়ে আলোচনা করবো সেটার নাম হলো parler.com, PARLER, parler.com। এই ওয়েবসাইটটাতে কিন্তু কোনো বাংলাদেশের ট্রাফিক নাই বললে চলে। এখানে কিন্তু most of the USA, Australia, Canada, France এই ধরনের দেশের ট্রাফিকগুলো আছে এবং এটাও কিন্তু একটা ফেসবুকের মতো সোশ্যাল মিডিয়া, ঠিক আছে। দেখতে পাচ্ছেন বিভিন্ন মানুষ কিন্তু এখানে বিভিন্ন জিনিস ইনফরমেশন শেয়ার করছে এবং এখানে কিন্তু গ্রুপও আছে, দেখতে পাচ্ছেন এখানে গ্রুপস আছে, আপনি কিন্তু এখানে গ্রুপে পোস্ট করতে পারবেন বিভিন্ন রকম গ্রুপে, ঠিক আছে। এবং আপনি যদি আপনি প্রোফাইলটা সুন্দর করে প্রথম সাজিয়ে নেবেন, ঠিক আছে। দেখুন আমার কিন্তু প্রোফাইলে আমি আমার ওয়েবসাইটের লিঙ্কটা দিয়ে রাখছি এবং আমি আমার সম্পর্কে বিস্তারিত এখানে কিছু লেখা লিখছি, আমার ছবিটা এখানে দিয়ে রাখছি। তো জাস্ট আপনাকে সুন্দর করে প্রোফাইলটা সেট আপ করার পর আপনাদেরকে এখানে এসে ক্লিক করতে হবে পোস্ট অপশানে, পোস্ট। ওকে, পোস্ট অপশানে ক্লিক করার পর এখানে আপনাকে বলছে যে হ্যালো ওয়ার্ল্ড, এখান থেকে আপনাকে লিখতে বলতেছে। তো জাস্ট আমি এখান থেকে আমার ইমেল সাইটসের যে তথ্যগুলো দেওয়া আছে আমি এখান থেকে কিছু তথ্য নিয়ে নিচ্ছি, নিয়ে যেগুলো আমি এখন মার্কেটিং করব। ওকে, জাস্ট আমি এখানে দিয়ে দিলাম। এখন আপনাকে এটার মধ্যে কিছু কিছু জায়গায় আপনাকে আপনার অ্যাফিলিয়েট লিঙ্কটা দিতে হবে, ঠিক আছে। এটা আপনাকে মাথায় রাখতে হবে, এখানে কিন্তু আপনার অ্যাফিলিয়েট লিঙ্কটা দিতে হবে। তো অ্যাফিলিয়েট লিঙ্কটা আপনারা চাইলে কিন্তু শর্ট করে দিতে পারেন। আমি জাস্ট আমার অ্যাফিলিয়েট লিঙ্কটা এখান থেকে কপি করে নিচ্ছি। কপি করে নিয়ে আমি আমার ওয়েবসাইট দিয়ে অ্যাফিলিয়েট লিঙ্কটা শর্ট করব, কারণ ওয়েবসাইটের মাধ্যমে যদি আপনি অ্যাফিলিয়েট লিঙ্ক শর্ট করেন সেক্ষেত্রে কিন্তু সেই লিঙ্কটা কিন্তু লাইফ টাইম ভ্যালিড থাকে। ওকে, তো জাস্ট এখান থেকে আমি শর্ট লিঙ্কে ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পর আমি এখান থেকে অ্যাড নিউতে ক্লিক করলাম। এখানে আমি আমার রিডাইরেক্ট টু আমার অ্যাফিলিয়েট লিঙ্কটা দিলাম এবং এখানে কিন্তু আমি প্রোডাক্টের নামটা দিয়ে দেব। জাস্ট প্রোডাক্টের নামটা আমি এখান থেকে দিয়ে দিলাম। দেওয়ার পর আমি অ্যাড লিঙ্কে ক্লিক করলে কিন্তু আমার অ্যাফিলিয়েট লিঙ্কটা শর্ট হয়ে গেল। জাস্ট আমি লিঙ্কটা কপি করে নিলাম। কপি করে নিয়ে আমি জাস্ট এখানে অ্যাফিলিয়েট আমার শর্ট করা লিঙ্কটা দিলাম এবং নিচের দিকে এসে আমি এখানে আমার শর্ট করা লিঙ্কটা দিলাম। দেওয়ার পর আমি এখান থেকে জাস্ট ইমেজ দিব একটা। তো প্রোডাক্টের যে ইমেজটা আছে সেই ইমেজটা আপনাকে দিতে হবে। জাস্ট এখানে প্রোডাক্টের ইমেজটা আমি দিচ্ছি।
ওকে, প্রোডাক্টের ইমেজটি এখানে 100% আপলোড হয়ে গেলে জাস্ট এখান থেকে আপনি পোস্ট করে দেবেন। এটা কিন্তু আপলোডিং এখানে হয়ে গেছে। তো এখান থেকে আপনি জাস্ট এই লিঙ্কে ক্লিক করে দিবেন। এই যে পি লেখা আছে, পিতে ক্লিক করে দেখতে পাচ্ছেন আপনার মার্কেটিংটা কিন্তু এখানে হয়ে গেল, ঠিক আছে। এবং সি মোড়ে যদি ক্লিক করি সেক্ষেত্রে কিন্তু আমার অ্যাফিলিয়েট আমি যে লিঙ্কটা শর্ট করছি সেই লিঙ্কটা কিন্তু এখানে দেখতে পাচ্ছি, ঠিক আছে। তো এখানে কিন্তু আমার প্রোডাক্টের যে ফিচারগুলো সেটাও কিন্তু এখানে দিয়েছি এবং কত মিনিট আগে কত সময় আগে পোস্ট করলাম সেগুলো কিন্তু এখানে চলে আসতেছে। দেখুন অলরেডি কিন্তু একজন এইখানে চলে আসছে। হ্যাঁ, এখানে কিন্তু দেখবেন আস্তে আস্তে করে এগুলো ইমপ্রেশন হবে, এখানে ট্রাফিক আসবে এবং আপনার এখান থেকে কেনাকাটা করবে। বাট এই সোশ্যাল মিডিয়াতে ইউজ করে আপনাকে সেলস করতে গেলে প্রোডাক্ট অবশ্যই কিন্তু আপনাকে রেগুলার কাজ করতে হবে। রেগুলার কাজ না করলে কিন্তু আপনি এখান থেকে ভালো পরিমাণ ট্রাফিক পাবেন না। আর আপনাকে অবশ্যই মার্কেটিং করে আর্নিং করতে গেলে, অ্যাফিলিয়েট মার্কেটিং করে আর্নিং করতে গেলে অবশ্যই আপনাকে বিভিন্ন মেথডে কাজ করতে হবে, বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে মার্কেটিং করতে হবে, ঠিক আছে। এছাড়া যদি আপনি আমার মতো করে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে মার্কেটিং করেন সেক্ষেত্রে কিন্তু আমার যেরকম সেলস দেখতে পাচ্ছেন, যেমন হাজার হাজার ডলার সেল করছি আমি, যেগুলো আপনি এখানে দেখতে পাচ্ছেন প্রচুর সেলস, এরকম ধরনের সেলস কিন্তু আপনিও করতে পারবেন, ঠিক আছে। দেখুন আমার নামটা এখানে দেখা যাচ্ছে, এখানে আমার নাম, এখানে ডলার, কোন নেটওয়ার্কের প্রোডাক্ট সেল করছি সব কিন্তু এখানে লেখা আসছে, ঠিক আছে। প্রচুর প্রোডাক্ট আমি সেল করছি, এটা $32 প্রোডাক্ট সেল করছি, জেভিজুর একটা 43 সেন্ট। ওকে, তো আপনি যদি আমাকে আমার মতো আর্নিং করতে চান সেক্ষেত্রে আমার ইউটিউব চ্যানেলটা ফলো করবেন, ঠিক আছে। যদি আপনার কাছে আমার কোর্স কেনার মতো টাকা না থাকে, আমার কোর্স কিনলে আপনি লাইফ টাইম আমার কাছ থেকে সাপোর্ট পাবেন। যদি আপনার কাছে টাকা না থাকে আমার মতো এরকম কোর্স কেনার, আমার কোর্সে জয়েন হওয়ার, সেক্ষেত্রে আপনি আমার ইউটিউব চ্যানেলটা ফলো করবেন। আর যাদের কাছে টাকা আছে, যারা চাচ্ছেন যে আমার সাপোর্ট বা আমার গাইডলাইন মতো কাজ করতে, তারা কিন্তু চাইলে আমার পেইড কোর্সে জয়েন করতে পারেন। পেইড কোর্সে জয়েন হওয়ার জন্য ভিডিও ডেসক্রিপশন চেক করবেন, এখানে লেখা আছে আমার পেইড কোর্স সম্পর্কে জানার জন্য এখানে ক্লিক করুন। এই লিঙ্কে ক্লিক করার পর এই পেজে এসে কিন্তু আপনি আমার পেইড কোর্সের সকল তথ্যগুলো ধারাবাহিকভাবে পেয়ে যাবেন এবং লাইফ টাইম আপনি আমার কাছ থেকে সাপোর্ট পাবেন। আপনার সাপোর্ট দেওয়ার জন্য আমার গ্রুপ তৈরি করা, যে গ্রুপের নাম হলো আমরা পেইড স্টুডেন্ট। তো আজকে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। এরকম আপকামিং নতুন নতুন মানি মেকিং মেথড পাওয়ার জন্য অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।